বলছি, গতকালের ঘটনার পরে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
না, আমরা গতকাল এইরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনার পরে, নিন্দনীয় ঘটনা, এই ঘটনার পরে আমরা সমস্ত হোটেল মালিক, সবাই তো এখানে থাকেন না, কেউ কলকাতায় থাকেন, কেউ বিভিন্ন জায়গায় থাকেন, তো সবাই আমরা আসছি এক জায়গায় বসে, আমরা বসে যে সিদ্ধান্ত গ্রহণ করা হবে আমরা ওই রকম সিদ্ধান্ত গ্রহণ করে যদি প্রতীকী, আমার এটা মত, যদি প্রতীকী ধর্মঘটের দিকেও আমরা যেতে পারি,
যদি কোনো রকম এই
সুরাহা না হয়, এটা যদি এটা কোনো সুরাহা না হয়, এইভাবে হতে পারে না।
মানে এই পর্যন্ত প্রশাসনিকভাবে কোনো রকম কোনো
না, আমাদের কাছে ওই রকমভাবে কোনো রকমভাবে কোনো যোগাযোগ করা হয়নি। এবং আমরা আজও দেখছি যে ওরা ওই টিসিএসের টাকার জন্য বিভিন্ন হোটেলে ঘুরে বেড়াচ্ছে এবং ওই যে তাদের স্টাফ, তারা টাকা, সে টাকা তুললো, সে অনৈতিক কাজ করলো, তার জন্য কর্তৃপক্ষ কেন দায়ী হবে?
আমরা যেটা জানতে পারছি যে জেলা শাসক তিনি বলেছেন যে রাতেই জানতে পেরে তিনি চাবি খুলিয়ে দিয়েছেন হোটেলগুলো এবং তিনি খুব প্রকাশ করেছেন যে এটা করা উচিত নয়, আমরা যেটা জানতে পারছি।
না, এটা এইটুকুতে শেষ হবে তো? তিনি ব্যবস্থা গ্রহণ করুন যারা এই ধরনের কাজ করেছে। তিনি তো চেয়ারম্যান, তিনি তো ব্যবস্থা গ্রহণ করবেন যে কেন এই ধরনের ঘটনা ঘটানো হচ্ছে। এবং সবথেকে বাজে জিনিস, যে স্বপ্নের শহর দীঘা, সেটা তো মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য স্বপ্নের শহর দীঘা হয়েছে। মমতা ব্যানার্জির এত উন্নয়ন, এত পরিকল্পনা, আর সেখানে তার অধস্তন অফিসাররা যদি এই ধরনের হোটেলে এবং ট্যুরিস্টের সঙ্গে এই ধরনের আচরণ করেন, তো এ তো দুর্ভাগ্যজনক।